ভারত এবং পাকিস্তানের এই যে যুদ্ধ যুদ্ধ যে সাজ সাজ রব, এখন বাস্তবে ভারত আর পাকিস্তান কতটা যুদ্ধ করছে সেটা তারা নিজেরাই জানে। যেটা খবর আমরা পাই যে ওই সীমানায় নাকি মাঝে মাঝে গুলিগুলা দেয় আর কি, কিন্তু সেটা সর্বাত্মক যে যুদ্ধ বলে ওই লেভেলে যায় নাই। বাট বাংলাদেশে কিন্তু অলরেডি, মানে বাংলাদেশের মিডিয়াগুলো দেখলে মনে হয় যে ভারত ভারত না ওই পাকিস্তান ভারতকে একেবারে পুরা তুলোধুনো করে দিচ্ছে, তাই না? এরকমই কিন্তু মনে হয়। অন্তত বাংলাদেশের মমিন মুসলমানরা তো এরকমই কল্পনা করে, এবং এই জিনিসটা তো বাংলাদেশের মিডিয়াগুলো খুব ভালো করে জানে, আর জানে বলেই তারা তাদের মনোরঞ্জনমূলক বক্তব্য দিয়ে বা তথ্য ন্যারেটিভ দিয়ে তারা কিন্তু খবর প্রচার করে। যেমন এই যে এটিএন টেলিভিশন, তারা একটা দারুণ ইন্টারেস্টিং শিরোনাম দিয়ে খবর প্রচার করছে, কি পারমাণবিক যুদ্ধের ভয় পেয়ে পানি যুদ্ধে নেমেছে মেতেছে ভারত। ওই যে বারবার পাকিস্তানের নেতা মন্ত্রী তারপরে এসে বলছে না যে ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে তারা একেবারে সরাসরি পারমাণবিক যুদ্ধ শুরু করবে, মানে পারমাণবিক বোমা মারে। তো এই কথাবার্তা শুনে বাংলাদেশের মমিন মুসলমানরা কিন্তু ব্যাপক খুশি, ব্যাপক খুশি। কেন? কারণ তারা তো এটাই চায়, তারা তো এটাই চায়। বাংলাদেশের মমিন মুসলমানরা ভারত থেকে যত সুযোগ সুবিধা নিক না কেন, এর জন্যে তো তারা ভারতের প্রতি কৃতজ্ঞতা পোষণ করে না, বরং উল্টে উনিশশো একাত্তর সালে কেন ভারত এই বাংলাদেশকে অর্থাৎ পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে দিয়ে একটা স্বাধীন বাংলাদেশ তৈরি করে দিল, এটাতে বাংলাদেশের বর্তমান মানুষ ভীষণ ক্ষুব্ধ। মানে এখন কিছুকাল আগেও কিন্তু এগুলো মুখ ফুটে বলতো না, বাট পাঁচ আগস্টের পরে এটা কিন্তু অনেকেই মুখ ফুটে বলে। যদি এই সোশ্যাল মিডিয়াতে নজর রাখা হয় তাহলে কিন্তু আমরা সেটা নজর করি, এটা অনেক উন্নতি, তাই না? এখন সেই অপরাধে তাহলে ভারতের একটা শাস্তি হওয়া উচিত না? এখন পাকিস্তান যদি সেই শাস্তিটা দিতে পারে তাহলে বাংলাদেশের মুমিন মুসলমানরা ব্যাপক খুশি, এবং not only that, পাকিস্তানের পক্ষ হয়ে অনেকটা বস্তুত বাংলাদেশ বাংলাদেশের অনেক লোকজন, বিশেষ করে এটা নিয়ে আমি ভিডিও করেছি যে বাংলাদেশের যে প্রাক্তন সেনানায়ক যারা ছিল, অফিসারটা ছিল আর কি, এমনকি উচ্চ পর্যায়ের মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার যে সমস্ত অফিসাররা ছিল না, মানে এখন প্রাক্তন অবসরে গেছে, একেবারে নাইনটি নাইন পার্সেন্ট দেখলাম যে পাকিস্তানপন্থী। একজন তো ওই যে হুমকি দিয়েছে, ফজলুর রহমান নাকি জানি, যে ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত কি ওই সেভেন সিস্টার্স আক্রমণ করে দখল করা। তো এর মানে কি, ভারত তো বাংলাদেশে আক্রমণ করতে যাচ্ছে না, যদি যুদ্ধ হয় আক্রমণ করে করবে পাকিস্তানে, তাহলে বাংলাদেশের কেন পূর্ব ওই যে রাষ্ট্রগুলো আছে সেভেন সিস্টার্স বলে যেগুলোকে, অর্থাৎ ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, তারপরে কি ওই অরুণাচল, মণিপুর, এই সমস্ত রাজ্য বাংলাদেশ কেন আক্রমণ করবে? আক্রমণ করে কেন দখল করবে? তার মানে কি বাংলাদেশ কি পাকিস্তানের অংশ? এবং এই যে ভদ্রলোকটা বলছে সে কিন্তু একসময় বিডিআরের ইয়ে ছিল, ডিরেক্টর জেনারেল ছিল, তারপরে তার পদমর্যাদা ছিল কিন্তু ওই যে সেনাবাহিনীতে মেজর জেনারেল। তো তার মতো লোকজন এই সমস্ত কথাবার্তা বলে, এ থেকে বোঝা যায় যে বাংলাদেশের সেনাবাহিনী আসলে কোন আদর্শে চলে, তাই না? এবং তার চাইতে বিস্ময়কর ব্যাপার হচ্ছে এরা এমন একটা এমন একটা ইউটোপিয়ান জগতে বসবাস করে, মনে করে যে সাত রাজ্যে আক্রমণ করলেই একেবারে টপটপ দখল হয়ে যাবে, এদের কিছুই হবে না, এদের কিছুই হবে না। অর্থাৎ এরা কিন্তু পরিণতির কথাও চিন্তা করে না। এটা কখন হয়? যখন কাণ্ডজ্ঞান লুপ্ত হয়ে যায়, তাই না? আর কাণ্ডজ্ঞান মানুষের কখন লুপ্ত হয়? যখন ধর্মীয়ভাবে ভয়ঙ্কর রকমভাবে প্রভাবিত হয়ে পুরো ধর্মোন্মাদ হয়ে যায়, তখন কিন্তু কাণ্ডজ্ঞান আর থাকে না। তখন তাদের কাছে একটাই বিষয় মাথায় কাজ করে, বাঁচলে গাজী মরলে শহীদ। এবং বাংলাদেশের এই প্রাক্তন এই সেনা কর্মকর্তাগুলো আমি দেখলাম, এরা কিন্তু সিংহভাগ এরকম। কতগুলো আছে দেশের বাইরে বসে তারা ভিডিও টিডিও বানায়, একেবারে প্রত্যেকটাই প্রো প্রো পাকিস্তান। আমি আবার অ্যাট the same time তারা আবার স্বাধীনতা, ওই স্বাধীনতা সার্বভৌমত্ব এই সমস্ত কথাবার্তা বলে। আমার কাছে বোধগম্য হয় না যারা নাকি প্রো পাকিস্তানি, অর্থাৎ পাকিস্তানের পক্ষে কথা বলে, যে পাকিস্তানের থেকে ওই উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে ত্রিশ লক্ষ লোক শহীদ হলো, আমি যদি ধরে নিই ওটা ভুয়া, মানে মিথ্যা, তা তিন লক্ষ তো শহীদ হয়েছিল নাকি? তা তিন লক্ষ কি কম নাকি? আর দুই লক্ষ মা বোন ধর্ষিত হয়েছিল, আমি যদি ধরে নেই যে এটাও ভুয়া, তাহলে তিন লক্ষ না ত্রিশ হাজার, তাহলেও তো সেটা বিশাল, তাই না? তো এই যুদ্ধের পরে গড়ে ওঠা সেনাবাহিনী এইভাবে কীভাবে প্রো পাকিস্তানি মনোভাব পোষণ করতে পারে, এইটাতে বিস্ময়ের কিন্তু কিছু নেই। কারণ এদের যে কালচারাল লাইফ, অর্থাৎ এদের ধর্মীয় লাইফ যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু খুব ইজি। কারণ তো end of the day they are all Muslims and people of Pakistan are also Muslims, and Muslim and Muslims are brother and Muslim ব্রাদারহুডের ভ্রাতৃত্বে তারা আবদ্ধ, তাই না? ওই চুয়ান্ন বছর আগে বাংলাদেশে ওই কি স্বাধীনতা যুদ্ধ টুদ্ধ হয়েছিল, এখন এগুলো ভুলে গেছে।
এবং ভুলে যাওয়ার কথা। বাইতে বাইতে অনেক সময় দ্বন্দ্ব লাগে না, লাগে তো, তাই বলে কি চিরকাল সেটা থাকবে নাকি? তো একাত্তর সালে মুসলমান মুসলমান ভাইদের মধ্যে একটু গণ্ডগোল গ্যাঞ্জাম হয়েছিল, এখন ভুলে গেছে। তো যাই হোক, এখন এই বাংলাদেশের মিডিয়া বলছে যে পারমাণবিক যুদ্ধে ভয় পেয়ে এই পানি যুদ্ধে নেমেছে ভারত। অর্থাৎ এই প্রাক্তন সেনানায়কদের এবং একই সঙ্গে মাস পিপলের মনোভাব, এই যে বাংলাদেশের মিডিয়াগুলো তো জানে, বোঝে, এবং এই জন্যই এই সমস্ত খবর দেয়। অর্থাৎ ভারত একেবারে ভয় পেয়ে গর্তে লুকাইছে, ওই হামাসের মতো, হামাসের মতো গর্তে লুকাইছে, এবং গর্তে লুকায় থেকে ওই পানি যুদ্ধ মানে ও কি সিন্ধু নদ চুক্তি, ঝিলাম নদ চুক্তি, চেনাব চুক্তি, কি কি চুক্তি মুক্তি আছে তাই না, এইগুলো বাতিল মানে সাময়িকভাবে স্থগিত করে দিয়ে ভারতে ওই পাকিস্তানে পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে। অর্থাৎ বলতে চাচ্ছে যে ভারতীয় সৈন্যরা সম্মুখ সমরে ভয় পায় এবং ভয় পেয়ে এই সমস্ত এই নদী টদির পানি বন্ধ করে দিয়ে পাকিস্তানকে দমন করতে চাচ্ছে। মানে উদ্ভট কথাবার্তা। আসলে যুদ্ধ, আধুনিককালের যুদ্ধ তো একরকম না, অর্থনৈতিক যুদ্ধ, ভৌগোলিক যুদ্ধ, মনস্তাত্ত্বিক যুদ্ধ, সব ফ্রন্টের যুদ্ধ, তাই না? এই যে মিডিয়াতে যখন ব্যাপকভাবে প্রচার প্রচারণা হয়, এটা ওয়ান কাইন্ড অফ কি মনস্তাত্ত্বিক যুদ্ধ। তারপরে যে নদী মানে নদী আটকে দিয়ে পানি বন্ধ করে দেওয়া, এটাও এক ধরনের ভৌগোলিক যুদ্ধ, তাই না? আসলে শত্রুকে তো নানা ফ্রন্টে কাবু করে ফাইনালি গিয়ে সামরিকভাবে হস্তক্ষেপ করতে হয়। আর আমি তো বিভিন্ন ভিডিওতে বলেছি আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে ভারত বেসিক্যালি যুদ্ধ যুদ্ধ খেলা খেলে পাকিস্তানকে খালি দৌড়ের উপরে রাখছে। বেসিক্যালি ভারত একটা বুলেট খরচ না করে এই পাকিস্তানের বিরুদ্ধে বিজয়ী হতেছে, সেটা কি একেবারে মোক্ষম সময়। ওই যে বেলুচিস্তানে যে বিদ্রোহীরা আছে তারা স্বাধীনতা চায়, এদিকে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে টিটিপি দখল নিতে চায়, ওদিকে সিন্ধু প্রদেশের ওরাও স্বাধীন হতে চায়, তাই না? তো এটা একটা মোক্ষম সময় না, এখানে যুদ্ধ যুদ্ধ খেলা খেলবে, তারপরে এইটা বন্ধ করবে, ওইটা বন্ধ করবে, এটা নিষেধাজ্ঞা দিবে, ওই বাণিজ্য নিষেধাজ্ঞা দিবে, এই ভক্কর চক্কর করে এরা আসলে টাইম কিল করতেছে। এবং আমার ধারণা এখন ভারতের লোকজন এটা বুঝে গেছে অনেকটাই, যে কারণে কিছুদিন আগেও তারা যেমন যুদ্ধংদেহী ভাবে কথাবার্তা বলতো, এখন দেখছি একটু থিতে গেছে। কারণ এরা যখন টের পেয়েছে বা এরা যখন খবর পেয়েছে ওই বেলুচিস্তানে ওই কয়েকটা শহর অলরেডি দখল করে ফেলছে না, ওই যে ইয়ে বালুচিস্তান লিবারেশন আর্মি, তখন এরা বুঝতে পারছে যে ভারত আসলে কী খেলা খেলতে চাচ্ছে। এই দেখেন পাকিস্তান যে কত পাগল হয়ে গেছে যে কোনোভাবে ওকে উত্তেজনা থামানোর জন্যে। তারা দুইভাবে উত্তেজনা থামাতে চায়। এক হচ্ছে তারা, আমি একটা ভিডিওতে বলছিলাম যে পাকিস্তান এখন ডেসপারেটলি চায় যে ভারত যেন একটু আক্রমণ টাক্রমণ করে, করলে পরে দুই চার দিন গুলি বন্দুক মেরে টেরে যুদ্ধ মনে করেন থেমে যাবে। তাহলে এদের এই সৈন্যগুলো নিয়ে আবার বালুচিস্তান, তারপরে খাইবার পাখতুনখোয়া এই অঞ্চলে ডিপ্লয় করতে পারবে না। এটা হলো নাম্বার ওয়ান। এখন আজকে দেখলাম যে একটা ঘটনা ঘটছে, পাকিস্তান সাথে সাথে জাতিসংঘের কি নিরাপত্তা পরিষদে গিয়ে বলছে ভাই বাঁচান বাঁচান, এই ভারত তো এই ঝামেলা করতেছে, এই সমস্ত যুদ্ধ যুদ্ধ খেলা খেলতেছে, এটা তো বন্ধ করেন এটা। এবং আজকে না কালকে জানি বৈঠক, উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে যে উত্তেজনা স্তিমিত করা। কেন? কারণ তাই যদি হয় তাহলে পাকিস্তান এই ভারতের সীমানা অঞ্চল থেকে সৈন্যগুলো নিয়ে ওই যে বেলুচিস্তানে ডেপ্লয়মেন্ট করতে পারে, তারপরে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে ডেপ্লয়মেন্ট করতে পারে, তাহলে ওইখানে যে বিদ্রোহী যেগুলো আছে দমন করতে পারে। ঘটনা কিন্তু এটাই। অর্থাৎ এখন কিন্তু ভারত বসে বসে, মানে ভারতের যে থিঙ্ক ট্যাঙ্ক, ভারতের নেতা, ভারতের সেনাবাহিনী প্রধান, এরা কিন্তু মুসকি মুসকি হাসছে, এরা কিন্তু মুসকি মুসকি হাসছে, সুখের হাসি। আর মাঝে মাঝে সেনাবাহিনীকে বলছে এই ওরা গুলি টুলি দিলে তোরাও পাল্টা দিয়ে একটা গুলি মারবি, কিন্তু সর্বাত্মক কোনো হামলা হবে না। যুদ্ধ তো শুরু হয়েই গেছে। পাকিস্তানি সেনাবাহিনী যুদ্ধ করছে না লিবারেশন, ওই বালুচিস্তান লিবারেশন আর্মির সাথে, টিটিভির সাথে করছে না, তো যুদ্ধ তো চলছে। আমাদের ওখানে ঝামেলা করার দরকারটা কি, ওরা ওরা যুদ্ধ করুক। অর্থাৎ এই ভারত এই যে খেলাটা খেলছে সেটা হলো যে মানে এমন খেলা খেলছে যে পাকিস্তানের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। এখন এই গোটা পাকিস্তান ভেঙে চুরে খান খান হয়ে যাওয়ার পথে। আর সেটা তো ওই পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনীটা নিয়ে ওরা তো বুঝতে তো পারছে যে ঘটনাটা আসলে কি, এবং ওরা তো অলরেডি বুঝেই গেছে যে ভারত তো আক্রমণ করে না, খালি ফাঁকা বুলি ছাড়ে। তো এই জন্যে ওই যেটা বলছিলাম যে ওরা যে পারমাণবিক বোমা মারবে কেন, এই কথা বললে পরে ভারত যাতে রণে ভঙ্গ দিয়ে কেটে পড়ে এবং এই যে এখন উত্তেজনা অবস্থা আছে না, এটা যেন স্তিমিত হয়ে যায় এবং ভারত যেন সীমান্ত অঞ্চল থেকে সৈন্য সরিয়ে নিয়ে আসে যত তাড়াতাড়ি সম্ভব। কারণ এর জন্য তারা ডেসপারেট, কারণ তাদের ভারতীয় সীমান্তে যত যত যতক্ষণ ধরে উত্তেজনা থাকবে, তা পাকিস্তানি সৈন্য ওই ওই জায়গায় ডেভেলপমেন্ট থাকবে, ততই তাদের দেশ ভেঙে খান খান হয়ে যাওয়ার সম্ভাবনা না। তাহলে তারা কি ডেসপারেটলি এখন হয় যুদ্ধ চাচ্ছে? যুদ্ধ হলে দুই চার দিনের বেশি আর এটা কিন্তু যাবে না, কারণ দুইটা দেশই পারমাণবিক বোমার অধিকারী, কখন কি ঘটে বসে তার তো কোনো ঠিক নেই। স্বাভাবিকভাবে আন্তর্জাতিক বিভিন্ন পক্ষ জোর করে হলেও এদের কবে যাই যুদ্ধ থামাও, তো এরাও থামাবে। কারণ আসলে যত কথাই বলা হোক না কেন, ভারতের যত বৈদেশিক মুদ্রা হম হ্যান ত্যান হাবি যাবি, এরও যেমন বেশি দিন যুদ্ধ চালানোর মতো রাশিয়ার মতো ওই ক্ষমতা নাই, আর পাকিস্তানের তো নাই। অর্থাৎ এরা কেউই আসলে দীর্ঘমেয়াদী যুদ্ধ টুদ্ধ করার জন্য কিন্তু আসলে রেডি না। কিন্তু ভারত তাহলে যুদ্ধ যুদ্ধ খেলা খেলবো এই কথা কেন বলছে? কারণ তারা বুঝছে যে এখন ওই কি বালুচিস্তান লিবারেশন আর্মি এখন অনেক শক্তিশালী, টিটিপি এখন অনেক শক্তিশালী, এখন যদি এই খেলাটা খেলাই তারপর ওদের ওই অঞ্চল থেকে যদি সৈন্যগুলোকে এনে ভারতের বর্ডারে এখানে এনে মানে সরিয়ে আনা যায়, তাহলে ওইখানে যা খেলার যুদ্ধ টুদ্ধ যা কিছু ওই বালুচিস্তান লিবারেশন আর্মি আর ওই টিটিপি খেলবে, আমাদের কোনো যুদ্ধ টুদ্ধ করার দরকার নেই। ঠিক এই খেলাটা ভারত খেলছে। এবং আমার কেন জানি আমি কিন্তু গোড়াগুড়ির থেকে বলে আসছিলাম, তখন কিন্তু আমি এত গভীরে আসলে চিন্তা করি নাই, বাট আমি কিন্তু গোড়াগুড়ির থেকে বলে আসছিলাম যেখানে আসলে যুদ্ধমুদ্ধ হবে না, আর যদি হয়ও কোনো একটা জায়গায় দুই চারটা কামানের গোলামোলা বা দুই একটা মিজাইল টিজাইল মারবে, মানে পারমাণবিক বোমা ছাড়া যে মিজাইল আছে ওই মেরে টেরে থামবে। কিন্তু ভারত চাচ্ছে এই উত্তেজনাটা যত বেশি দীর্ঘমেয়াদী করা যাবে তত বেশি লাভ, তত বেশি বালুচিস্তান বালুচিস্তানের লিবারেশন আর্মি তত বেশি জায়গা দখল করবে, তত বেশি তারা শক্তি সঞ্চয় করবে, তাই না? দিন যত যাবে তত বেশি তাই করবে না, তাই তো করবে, তাতে কি পাকিস্তানের লস না? তো ভারত তো চাইবে অন্তত মিনিমাম দুই তিন মাস এইরকম উত্তেজনা পরিস্থিতি বজায় রাখা, গুলিমুলি না চালিয়ে। ঘটনা কিন্তু এটাই। আর পাকিস্তান সেটা বুঝতে পেরে চটজলদি একটা যুদ্ধ চাচ্ছে, অথবা এখন এই যে এই নিরাপত্তা পরিষদে গিয়ে জাতিসংঘের বলছে যে বাবা বাবা আমাদেরকে বাঁচাও বাঁচাও, এই ভারত এই ঝামেলা করছে, এইটা যুদ্ধমুদ্ধ থামো। আমি জানি না এখন নিরাপত্তা পরিষদের থেকে কি হয় না হয়, কিন্তু তাতে কি যায় আসে? ভারত আর পাকিস্তান ওই গিয়ে কী করে না করে তাতে তো বাংলাদেশের মানুষ এবং মিডিয়া এগুলো তো কেয়ার করে না। মিডিয়াগুলো তো মিডিয়াগুলো তো প্রচার করতেই আছে, যে যে প্রচার করলে বাংলাদেশের মানুষ মোটামুটি বেশ উৎফুল্ল হয় যে ভয়ঙ্কর রকমভাবে ভারত ভয় পেয়ে গেছে পাকিস্তানের হুঙ্কারে, ভারতের সেনাবাহিনী সব গর্তে লুকাইছে। আমার ধারণা দু একদিনের মধ্যে এই ধরনের খবরও প্রচার করতে পারে। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।